Him in the team, but work to do here. Outsed on by Cristiano Ronaldo.
রোনালদো অলৌকিক শক্তির অধিকারী, জোড়া গোল দেখে রোনালদোর প্রশংসায় লাইভে এসে একই বললেন লিওনেল মেসি। বিস্তারিত জানুন ভিডিও জুড়ে। ক্রিস্টিয়ানো রোনালদো জোড়া গোলে সৌদির কিংস কাপের ফাইনালে আল নাসের, সেমিফাইনালে আল খালিজকে তারা হারিয়েছে তিন এক ব্যবধানে। বাকি এক গোল করেন সাদিও মানে। ম্যাচে সতেরো মিনিটে দলকে এগিয়ে দেন রোনালদো। এরপর সাদিও মানে স্পষ্ট কিকে ব্যবধান দ্বিগুণ করে আল নাসের। দ্বিতীয়ার্ধে জোড়া গোল পূরণ করেন সিআর সেভেন। ম্যাচের বিরাশিতম মিনিটে সান্তানার একটি গোল পায় খালিজ। ক্লাবটির হয়ে গোল করেন ফওয়াজ আল তারাইজ। অবশেষে তিন এক গোলে জয় পায় আল নাসের। চলতি মৌসুমে সব প্রতিযোগিতা মিলিয়ে আল নাসরের উনচল্লিশ ম্যাচে পর্তুগিজ তারকার গোল আটত্রিশটি। এদিকে রোনালদোর জাদুকরী গোল দেখে লাইভে এসে রীতিমতো প্রশংসা করেছেন মেসি। তিনি বলেন, রোনালদো অলৌকিক শক্তির অধিকারী। আটত্রিশ বছর বয়সে তিনি যেভাবে গোল করছেন সত্যিই তা অসাধারণ। তিনি ইউরোপ কাঁপিয়েছেন, এবার সৌদি আরব কাঁপাচ্ছেন। তার গোলগুলো দেখতে আমার কাছে খুবই ভালো লাগে। সম্মানিত ভিউয়ার্স, লিওনেল মেসির কথাগুলো নিয়ে যদি আপনার কোনো ব্যক্তিগত মন্তব্য থেকে থাকে তাহলে অবশ্যই আমাদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। পরবর্তী নিউজের আপডেট সবার আগে পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।